এসে দেখি মাই নেই বাড়িতে। এ খুঁজে খুঁজে এখন কোথাও পাচ্ছি না। তারপরে এখন কোথায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে কিছুই বুঝতে পারছি না।
দাদা বলো।
হয়েছে বলতে সেদিন ছিল বুধবার। বুধবারে মার বিশাল শরীরটা খারাপ ছিল। তারপর আমি ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। রেখে মাকে বললাম, মা আমার তো ভাড়া আছে, আমি তো গাড়ি চালাই, তুমি তাহলে বাড়িতে থাকো ছেলে মেয়ে নিয়ে, আমি 3 দিনের জন্য বাড়ি থাকবো না। আমি 3 দিনের জন্য বাইরে চলে গেছি। আমি গেছিলাম বাঁকুড়ায়। আর 3 দিনের মাথায় যখন ফিরবো, আমার ছেলে আমাকে ফোন করেছে, তখন ভোর 5টা বাজে। বলছে, বাবা ঠাকুমাকে পাওয়া যাচ্ছে না। আমি বলিস কি, ঠাকুমাকে পাওয়া যাচ্ছে না? আমার তাহলে কোথায় গেছে? তাহলে দেখ মঠ মন্দিরে গেছে, উনি তো ঠাকুর ভক্ত লোক, মঠ মন্দিরে গেছে। তারপর ওরা খুঁজলো, খুঁজে খুঁজে পাইনি। আমি 10টার দিকে বাড়িতে ঢুকেছি। ঢোকার পরে আমি চিন্তা করলাম মায়াপুরের দিকে যেতে পারে। মায়াপুর গিয়ে খুঁজলাম, নবদ্বীপে যত মঠ মন্দির আছে সব জায়গায় খুঁজলাম, কোথাও পাইনি। তারপরে সন্ধ্যাবেলা আমার বোন থানায় গিয়ে একটা মিসিং ডায়েরি করলো। ওরা বললো আপনারাও চেষ্টা করুন, আমরা চেষ্টা করি, দেখুন এবার কোথায় গেছে। এবার আমি তো দুদিন 3 দিন ধরে শুধু খুঁজে যাচ্ছি, খুঁজে যাচ্ছি, নবদ্বীপ, কৃষ্ণনগর, শান্তিপুর স্টেশন মেশন যা আছে সব জায়গায় খুঁজেছি। আমি এখনো খুঁজে মাকে এখনো পাইনি। আর মেন সমস্যা হচ্ছে মা হচ্ছে একটা হার্টের পেশেন্ট। ডাক্তার তো বলে দিয়েছে উনি দুই ওষুধ যদি দুবেলা যদি না খেতে পারে তাহলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আর কদিন ধরে বলছিল আমার পেটটা খুব ব্যথা করছে, ব্যথা করছে, এই জন্য আমি ডাক্তারখানায় মাকে নিয়ে গেছিলাম। আমি জানি আমি 3 দিন পরে আসবো, এসে মাকে আবার ডাক্তারখানায় নিয়ে যাব। এসে দেখি মাই নেই বাড়িতে। এ খুঁজে খুঁজে এখন কোথাও পাচ্ছি না। তারপরে এখন কোথায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি একটাই কথা বলবো, আপনারা যদি দেখে থাকেন মাকে, আমাকে অবশ্যই আপনারা একটু করে ফোন করবেন। হ্যাঁ, মাকে যেন ফেরত পাই।
মা ছাড়া আর কেউ নেই ভালোবাসার মানুষ পৃথিবীতে।
না, আমার একমাত্র মাই আছে, আর আছে আমার একটা বোন, আমাদের আর কেউ নেই। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাকে খুঁজে পেলে আমাকে অবশ্যই একটু ফোন করবেন।
দিদি, এই যে ওষুধগুলো কিসের ওষুধ?
আমার মা খেত। আজ 3 দিন ধরে মা ওষুধ মার পেটে পড়ছে না, 3 দিন ধরে মা ওষুধ খাচ্ছে না। তা আপনাদের সবাইকে আমার একটাই কথা, আপনারা যে যদি যেখানে আমার মাকে দেখতে পান, আপনারা এই নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমার মা যেন বাড়ি আসে। আমার মা খুব ভালো মানুষ, খুব সহজ সরল মানুষ আমার মা। আপনারা যে যেখান থেকে আমার মাকে যদি দেখতে পান, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। 3 দিন ধরে আমার মা ওষুধ, 4 দিন ধরে ওষুধ খাচ্ছে না আমার মা। অনেক খুঁজেছি, কোথাও পাচ্ছি না মাকে।
কোথায়
মাকে নবদ্বীপ, কৃষ্ণনগর, মায়াপুর, মানে আমাদের এই চত্বর সারা দুনিয়া খুঁজে ফেলেছি, কোথাও পাচ্ছি না মা। আজকে আমি ইসে গেছিলাম, শক্তিনগরে গেছিলাম, সদর গেছিলাম, কোথাও পাচ্ছি না।
মায়ের দেখাশোনা কে করতো?
মায়ের দেখাশোনা করতে দাদাই করতো, আর দাদার ছেলে আর মেয়ে। আমি তো বিয়ে হয়ে গেছে, একটু দূরে আমি থাকি।
হুম
আমি প্রত্যেকদিন ফোন করি, প্রত্যেকদিন ফোন করি।
হুম
ওরা এই তিনটেই মানুষ বাড়িতে, মানে মা ছাড়া ওরা ওরা কেউ নেই, আর ওদের ছাড়া মা ছাড়া কেউ নেই।
হুম।
বুঝতে পেরেছো তো? মায় ওরাই সব। এই হচ্ছে তোমাদের সবাই কাছে একটাই আমার অনুরোধ, তোমরা যদি কেউ দেখতে পাও এই নম্বরে তোমরা একটু যোগাযোগ করো।
ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা হলো নবদ্বীপ বাগানি, নবদ্বীপ এই মহেশগঞ্জ বাগানিপাড়া।
বাগানে পাড়া।
আমি ঠিকঠাক করে গুছিয়ে কথাও বলতে পারছি না, আমার মনে মানে এমন চলছে আমি বুঝিয়ে কথা বলতে পারছি না।
আচ্ছা, তোমার ঠাকুমা হয় তাই তো? তুমি বাড়িতে ছিলে, আর বাবা কোথায় ছিল তখন?
হ্যাঁ হ্যাঁ। বাবা তখন কাজে ছিল, গাড়ি ভাড়া খাটে কাজে গেছিল।
আচ্ছা আচ্ছা, এই ওষুধগুলো ঠাকুমা খেত?
হ্যাঁ, রোজ খেত এই ওষুধগুলো।
আচ্ছা, কি হয়েছিল রাত্রিবেলায়?
রাত্রিবেলায় ওনার মানে মোটামুটি দুদিন ধরে তো ওনার মাথার খুব মানে ইয়ে ছিল, গন্ডগোল ছিল বলছি।
হুম
তারপরে এক প্রথম পরের দিন ঠিক ছিল, 3 দিনের দিন ঠিক ছিল।
হুম
এবার খাওয়া দাওয়া করেছে, ধরো আমাদের সাথে ঘুমিয়েছে। ঘুমানোর পরে আমার যে চোখটা লেগে গেছে 2টো 2:30 এরকম বাজে। তারপরে ঘুম থেকে উঠে দেখি তখন আমি 5টা বাজে উঠে দেখছি ঠাকুমা নেই ঘরে।
হুম।
এবার তো আমি খোঁজাখুঁজি, চারিদিক খোঁজাখুঁজি করেছি, আর তো পাইনি, সব জায়গায় খুঁজেছি পাইনি।
কি চাইছো তুমি? সবার কাছে কি বলবা তুমি?
আমি অনুরোধ করে সবাইকে বলছি যেন আমার ঠাকুমাকে যেখানেই দেখেন, আপনার এই চ্যানেলে নাম্বার দেওয়া আছে, দয়া করে ফোন করবেন, হাত জোর করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো আপনার ঠাম্মা রোজ কন্টিনিউ করার ওষুধ, এগুলো রোজ খাওয়ানো হয় এই ওষুধগুলো ঠাকুমাকে। দয়া করে বলছি এই নাম্বারে আপনারা ফোন করবেন।